আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের রমজানের ফ্রি লাইভ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা রমজানের এই ফ্রি লাইভ ক্লাস উপলক্ষে আমরা চেষ্টা করি স্টুডেন্টের প্রবলেম সলভিং টুলস এবং প্রজেক্ট নিয়ে আলোচনা করা। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা প্রিমিয়ার প্রোতে কীভাবে বেসিক কালার কারেকশন এবং গ্রেডিং করতে পারেন এই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। তো আমাদের সাথে এই মুহূর্তে যারা জয়েন হয়েছেন এবং পরবর্তীতে যারা এসে জয়েন হবেন তাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো ধরনের মতামত, উপদেশ অথবা মন্তব্য যদি থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো চলুন আমরা তাহলে সফটওয়্যারে গিয়ে আমরা কালার কারেকশনের বিষয়টা দেখার চেষ্টা করি। তো আপনি আপনার মতো কতগুলো ফুটেজ নিয়ে এখানে প্লেস করে নেবেন। ফুটেজগুলো প্লেস করার পরে আপনি আপনার কালার কারেকশন এই প্রসেসটা শুরু করবেন। তো এখানে আমি প্রথম যে ফুটেজটা নিয়েছি, এই ফুটেজটা এইরকম একটা ফুটেজ আছে, এখানটাকে আমি জাস্ট এখান থেকে ছোট করে নিলাম ফুটেজগুলো। সাপোজ এখান থেকে যে ফুটেজটা আছে এইটাকে একটু ছোট করে নিলাম। সো এরকম তিনটা ফুটেজ আছে। ধরলাম আমার একটা ডকুমেন্টারি ব্লগ বানাতে হবে অথবা হচ্ছে কোনো একটা এডিটিং করতে হবে, যে কোনো ভিডিও নিয়ে কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকগুলো ফুটেজ নিয়ে কাজ করতে হবে। তো different different shot, different different place, different different lighting থাকবে। এই লাইটিংগুলোকে ঠিকঠাক একটা জায়গায় সবগুলো ফুটেজের একটা জায়গায় আনার একটা প্রসেস কালার কারেকশন। মানে ইন্ডিভিজুয়াল ফুটেজকে নিয়ে আপনি যতটুকু কালার অ্যাডজাস্টমেন্ট করবেন এটাকে কালার কারেকশন বলে। আর ফাইনালি আপনারা বিভিন্ন মুভিতে দেখবেন, মুভি অথবা নাটকে দেখবেন, পুরো একটা নাটকে এক ধরনের একটা কালারের টোন দেখা যায়, এটাকে গ্রেডিং বলে। মানে আপনি পড়াশোনা যদি করেন তাহলে প্রত্যেকটা সেমিস্টারে, ভার্সিটিতে যেভাবে চিন্তা করেন, প্রত্যেকটা সেমিস্টারে আপনার যে রেজাল্ট হয় এটাকে বলতে পারেন যে colour correction, and then finally মিলে যে সিজিপিএটা হয়, জিপিএ ওইটাকে বলা হয় গ্রেডিং। সিজিপিএটা কালার কারেকশন, জিপিএটা হচ্ছে গ্রেডিং। তো এটা করার জন্য আপনি দুইটা প্রসেস ফলো করতে পারেন। একটা প্রসেস হচ্ছে সরাসরি ভিডিও বা ফুটেজের উপরে, আর একটা প্রসেস হচ্ছে আপনি এটার উপরে যদি একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে কাজ করেন। অ্যাডজাস্টমেন্ট লেয়ারের অ্যাডভান্টেজ আছে যদিও, এটা জাস্ট সবগুলো একটু উপরে টেনে দিলেই সবগুলোতে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এইভাবে সিলেক্ট করে আপনি এখান থেকে চলে যাবেন উইন্ডোতে, উইন্ডো থেকে লুমেট্রিক কালারের প্যানেলটা ওপেন করবেন, অথবা এখান থেকে দেখেন এখানে উপরের দিকে একটা ওয়ার্ক স্পেস আছে, এটাকে কালার বলে। এই কালারের ওয়ার্ক স্পেসে ক্লিক করলে দেখবেন কালার রিলেটেড যে বিষয়গুলো আপনার প্রয়োজন হবে সেই বিষয়গুলো মোটামুটি যে এরকমভাবে চলে আসবে আপনাদের।
প্রাথমিকভাবে আপনারা দেখবেন এরকম থাকে। সো এখান থেকে প্রথমে আপনি বেসিক কালার কারেকশনের যে অপশনটা আছে এখানে চলে যাবেন। এখান থেকে দেখবেন হোয়াইট ব্যালেন্স নামে একটা অপশন আছে অ্যান্ড then tone আছে। বাকি প্রত্যেকটারই আপনার ফোল্ডার আছে, আপনি এখান থেকে ক্লিক করে সেই ফোল্ডারগুলোতে কাজ করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আপনি যদি টোন অ্যাডজাস্ট করতে চান, মানে হোয়াইট ব্যালেন্স যেটা, যেমন এইখানে দেখেন আমরা হোয়াইট ব্যালেন্স বলতে এখানে আমরা যদি ন্যাচারাল চিন্তা করি তাহলে এখানে গ্রিন যেটা আছে এটা একটু বাড়াতে হবে। তো আমরা এখান থেকে একটু গ্রিনটা বাড়াচ্ছি, একটু ইয়েলোটা অল্প একটু অ্যাডজাস্ট করলাম। এরপরে টোনে আসবে, আমরা এখান থেকে এক্সপোজার বাড়াচ্ছি, কন্ট্রাস্টটাকে অ্যাডজাস্ট করছি, তারপর হাইলাইটটাকে অ্যাডজাস্ট করছি, এরপর হচ্ছে শ্যাডো, হোয়াইটটাকে অ্যাডজাস্ট করছি, ব্ল্যাকটাকে অ্যাডজাস্ট করছি। প্রত্যেকটা জিনিসকে এখান থেকে ইন্ডিভিজুয়াল অ্যাডজাস্ট করা যাবে। এরপর হচ্ছে স্যাচুরেশন, তো এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি মোটামুটি। সো বেসিক যতটুকু কারেকশন আপনার এইখান থেকে প্রত্যেকটা জিনিস ধরে ধরে আপনি কারেক্ট করবেন। সো এখন আপনাকে যদি আমি আফটার আর বিফোরে পার্থক্য বুঝাই, দেখেন এখানে আমার ইফেক্ট কন্ট্রোল প্যানেলে আমি আসলে এখানে লুমেট্রি কালার নামে একটা অপশন চলে আসছে। সো আমি যদি এই লুমেট্রি কালারের ইফেক্টসটা যেটা আছে এটাকে অফ করি, সো now C দেখেন আমরা যদি একটু বড় করে দেখানোর চেষ্টা করি, দেখেন আফটার বিফোর। সো এটা হচ্ছে আমার আফটার, বিফোর আগে ছিল যেটা, আর এইটা হচ্ছে আফটার। সো দেখেন রাত দিন কিন্তু একটা কালারের ডিফারেন্স চলে আসছে। তো এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, বেশি রকম যদি অ্যাডজাস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার কালার বাড়িয়ে দিলে আপনার একটা কালারের নয়েজ চলে আসে, সেক্ষেত্রে ফুটেজটা কিন্তু ঝামেলা হয়, এটা মাথায় রাখতে হবে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি পরের ফুটেজে। এখন এই ফুটেজে যদি সেম এডিট হয়ে থাকে তাহলে আপনি একটা কাজ করতে পারেন, আগের ফুটেজের যে লুমেট্রি কালারের এডিটটা আছে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারেন, মানে ইফেক্টটা আছে ওইটাকে এই ফুটেজে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিতে পারেন, তাহলেই দেখেন চলে আসলো, ইন্ডিভিজুয়াল কিন্তু ইফেক্টটা চলে আসছে। এখন আপনি যদি চান এইখান থেকে নর্মালি আপনার মতো আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন, মানে আপনি চাচ্ছেন যে আমি এখানে একটু কালার আমার হলুদটা বেশি হয়ে গেছে, ইয়েলোটা বেশি হয়ে গেছে, যা চান সেটাকে আপনি অ্যাডজাস্ট করে দেবেন। ধরুন আমরা যদি দুইটা ফুটেজের মধ্যে পার্থক্য দেখি, মোটামুটি কালারের টোন ঠিক আছে। ঠিক একইভাবে যদি পরের ফুটেজটা আবার পেস্ট করে দিই তো চলে আসছে। তো এখানে একটু মনে হচ্ছে বেশি চলে আসছে, তো এখানে আমরা যেটা করবো লুমেট্রি কালারটাকে সিলেক্ট করে এখান থেকে আমি স্যাচুরেশনটা একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। তো স্যাচুরেশনটা একটু কমিয়ে দিলাম, কন্ট্রাস্ট, এগুলো সব নিজের মতো করে আবার অ্যাডজাস্ট করে নেবেন।
সো now দেখেন আগের চাইতে কিন্তু অনেকটা ঠিকঠাক হয়ে গেল। এরপর আপনি যদি চান এখান থেকে আপনি ক্রিয়েটিভ অপশনটায় চলে আসবেন। ক্রিয়েটিভ, এখান থেকে আপনি এভরি কালারের টোন এক্স্যাক্টলি ধরে ধরে এখান থেকে আপনি মডিফাই করতে পারবেন। এখান থেকে দেখেন শার্প আছে, আপনি এই ফুটেজটাকে একটু শার্প করতে পারবেন, এরকম ঘোলা করতে পারবেন, মানে ব্লারি করতে পারবেন, এরকম শার্প করতে পারবেন। যতটুকু আপনার প্রয়োজন এখান থেকে সেই ফুটেজটা অ্যাডজাস্ট করতে পারবেন। ভাইব্রেন্স আছে, কালারের ভাইব্রেন্স, স্যাচুরেশন তো এখান থেকেও করা যাবে, এখান থেকেও করা যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে কার্ভ আছে। সো কার্ভের মধ্যে আবার বিভিন্ন ধরনের কার্ভের প্রসেস আছে। যেমন আপনি শুধুমাত্র যদি কার্ভ নিয়ে কাজ করেন, এখানে রেড, গ্রিন, ব্লু চ্যানেল নিয়ে কাজ করতে পারবেন, নর্মাল কার্ভ নিয়ে কাজ করতে পারবেন। এভাবে টেন দিয়ে উপরের দিকে দিলে, নিচের দিকে দিলে দেখবেন একটা লাইটনেস ব্রাইটনেস কমে। আর যদি চান আপনি এখানে ধরেন আপনার এখানে একটা ফুটেজে খুব রকমের রেড কালার বেশি চলে আসছে, আপনি ওইটাকে অ্যাডজাস্ট করবেন, সেই ক্ষেত্রে আপনি এখান থেকে চলে যেতে পারেন রেড চ্যানেলে গিয়ে এখান থেকে যদি আপনি সেটাকে অ্যাডজাস্ট করেন তাহলে দেখবেন সেটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এভাবে করতে পারেন। অ্যান্ড then green channel আছে, ঠিক একইভাবে গ্রিন চ্যানেলটা নিয়ে কাজ করতে পারেন। ব্লু চ্যানেল আছে, ব্লু চ্যানেলে কাজ করতে পারেন। এইভাবে এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। আবার এই কার্ভ অ্যাডজাস্টটা আপনি যদি চান হিউ অ্যান্ড স্যাচুরেশন দুইটার অ্যাগেনস্টে অ্যাড করবেন। যেমন হিউ হচ্ছে কালার আর স্যাচুরেশন হচ্ছে কালারের ঘনত্ব। এখন আপনি চাচ্ছেন যে নির্দিষ্ট একটা কালার নিয়েই আমি কাজ করব, কিন্তু ওই কালারটার স্যাচুরেশন যেন আমার চেঞ্জ হয়, তাহলে এখান থেকে আপনি বলতে পারেন, যেমন আপনার এই ফুটেজের মধ্যে ধরুন আপনার ফুটেজে যেখানে গ্রিন আছে এইখানে আমি ক্লিক করলাম, আর ধরেন এইখান থেকে ক্লিক করলাম, সায়ান আর গ্রিনের কিছুটা টোনের মধ্যে যতটুকু আমার কাজ হবে সেটা যেন স্যাচুরেটেড হয়, তাহলে এইখান থেকে সেই এডিটটা আপনি করতে পারবেন। এটা একটা দারুণ জিনিস। এরপর আবার হচ্ছে হিউ ভার্সেস হিউ, মানে নির্দিষ্ট কালারের চেঞ্জটা আপনি এখান থেকে করতে পারবেন। ধরেন আপনি এইখানের কালারটাকে শুধু এইটুকু কালারের রেঞ্জের মধ্যে যতটুকু আমার পরে ততটুকু চেঞ্জ হবে, তাহলে এখান থেকে হিউ ভার্সেস হিউ চেঞ্জ করে নিতে পারেন। এখান থেকে ধরেন আমার ব্লু থেকে সাপোজ আমার রেড কালারের আগে পর্যন্ত যতটুকু চেঞ্জ আমার এই ফুটেজের মধ্যে কালার আছে সেইটুকু আমার চেঞ্জ হবে। তো সেই ক্ষেত্রে আমি এই এতটুকু আমি রেঞ্জ দিয়ে দিলাম, এখন আমি এইটুকু কালারের মধ্যে যা যা পাবে ফুটেজে সেইটাকে আমি চেঞ্জ করবো হিউ। তো সেক্ষেত্রে এটা আপনি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে হিউ ভার্সেস লুমা, মানে লুমাটা হচ্ছে আপনার লাইটিং আর হিউটা হচ্ছে কালার। তাহলে কালারের যে লাইটটা আছে সেটা আপনি এইখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আবার লুমা ভার্সেস লাইট, লাইটের মধ্যে স্যাচুরেশন আছে, কোনোটা ডার্ক স্যাচুরেশন, কোনো ডার্ক লাইট, হাইলাইট, এরকম। তো এরকম প্রত্যেকটা জিনিস আপনি এভরি জিনিস বা এভরিথিং আপনি এখান থেকে রেঞ্জ দিয়ে এখানে কাজ করতে, ক্ষুদ্র ক্ষুদ্র অনেক বিষয় নিয়ে কাজ আপনি এখান থেকে করতে পারবেন কালার কারেকশনে। এটা ডিপেন্ড করে আসলে রেজাল্টটা আপনার কত ভালো ফুটেজ আছে, ফুটেজের মধ্যে আসলে ক্লিয়ার এই যে বিষয়গুলো আছে সেগুলো উল্লেখ করা আছে কিনা, এটা একটা বিষয়।
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার হিউ স্যাচুরেশন কার্ভ আছে, ওইটা তো দেখলামই। এরপর হচ্ছে কালার হুইল আছে। সো এইখান থেকে দেখেন মিড টোন, শ্যাডো টোন এইগুলো নিয়ে কাজ করা যাবে। একটা যদি ফুটেজ চিন্তা করেন, ধরেন আমি যদি এইখানে আসি, আমি যদি এইটার কথা চিন্তা করি, দেখেন এই যে আকাশটা আছে এটাকে যদি আপনি হাইলাইট টোন বলেন, মানে এখানে লাইটটা বেশি, তারপরে যদি আমি এই মাটিগুলাকে যদি ওভাবে বলি মিড টোন, আর এই ল্যান্ডটাকে যদি বলি শ্যাডো, এই তিনটার কিন্তু তিন ধরনের কালারের টোন আমি চাইলে এডিট করতে পারবো এই অপশনটা থেকে। এখান থেকে আমি চাইলে এডিট করতে পারবো। দেখেন আপনারা যদি দেখেন এখানে আমি মিড টোনটা যখন অ্যাডজাস্ট করতেছি তখন কিন্তু আমার এই শ্যাডোর এই জায়গাগুলোতে ইফেক্টগুলো ভালো পড়ছে। আবার যখন শ্যাডোতে যাব তখন দেখবেন এই যে কালো কালো জিনিস যেগুলো বেশি আছে সেগুলোই আবার ইফেক্ট পড়ে। আবার হাইলাইটে গেলে দেখবেন এই জায়গাটা আপনার বেশি হাইলাইট হবে। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কালারের সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এরপর হচ্ছে এই জিনিসটা যেটা আছে হিউ স্যাচুরেশন অ্যান্ড লাইটনেস যেটা আছে, এটা আবার উপরেরটার সাথে কিছুটা ডিটেলসে কাজ করতে পারবেন। এখানে ইন্ডিভিজুয়াল যেমন হিউ কালার নিয়ে প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা জিনিস থেকে এখানে আপনি কাজ করতে পারবেন। আর ভিন্টেজ যেটা আছে এটা আমরা যদি চিন্তা করি আগের দিনের যে পুরাতন ব্যাকডেটেড লুক যেটা ছিল চারপাশ থেকে একটু ডার্ক হয়ে যাবে, সেই জিনিসটা আপনি চাইলে এখান থেকে করতে পারেন। এমন বাড়াই দেন, দেখেন এই যে এখান থেকে ডার্ক হয়ে যাচ্ছে, হাইলাইট বা সাদা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ভিন্টেজ। অ্যামাউন্টটা চাইলে আপনি এখান থেকে বাড়াইতে পারেন, রাউন্ডনেস, ফেদার এগুলো সব আপনি এখান থেকে বাড়াইতে পারবেন। তো বেসিক্যালি এইটা হচ্ছে আমার ফুটেজকে ধরে ধরে কাজ করার প্রসেস নর্মালি। আর যদি এই কাজটা আপনি এখান থেকে সাপোজ আমি যদি অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলাম, এখন এইটাকে আমি উপরে নিয়ে আসলাম, আর বাকি আগের যে ইফেক্টগুলো ছিল ধরুন সেইগুলোকে আমি সব ডিলিট করছি এখান থেকে সবগুলো। ধরুন আচ্ছা একটাকে রাখি বোঝার জন্য, এইটাকে ডিলিট করছি, সাপোজ এটা ডিলিট করলাম, এটা ডিলিট করলাম, আর একটা কপি করে জাস্ট আমি রাখছি, এইটাকে কাট করে রাখলাম। এখন অ্যাডজাস্টমেন্ট লেয়ারের উপরে যদি আমি কাজ করি, এইখানে যদি আমি ইফেক্টে দিই একই কাজ, কিন্তু এইবার আমার ওই বাকি তিনটাকে কিন্তু আমার এই কপি করে দেওয়া লাগবে না, আমি জাস্ট এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটা পুরোটার উপরে যদি এরকম প্লেস করে দিই তাহলে কিন্তু বাকি সবগুলোতে আমার চলে আসবে। এটাকে আমরা পেস্ট করে দিচ্ছি, পেস্ট করে দিলাম, একবার পিছনে যাচ্ছি, এটাকে বড় করে দিলাম, না এখন এটার উপরে পেস্ট করে দিচ্ছি, তো চলে আসলো। না দেখেন সবগুলোর উপরে কিন্তু চলে আসছে।
তো এখানে একটা ছোট ওই যে বিষয়টা হচ্ছে আপনার ইন্ডিভিজুয়াল কারেকশন করার জন্য ইন্ডিভিজুয়ালটার উপরেই আপনি যদি নিয়ে কাজ করেন তাহলে সুবিধা হয়। কারণ এখন যদি আপনি খেয়াল করেন দেখেন এই যে এই শেষের দিকে একটু বেশি আছে, এইটাকে যদি অ্যাডজাস্ট করতে যাই তাহলে কিন্তু বাকি সবগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে গ্রেডিংয়ের সময় আপনারা যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে হেল্প হবে। তো এইটাই অ্যাডজাস্টমেন্ট লেয়ার দিয়ে এভাবে করতে পারেন। চাইলে আমরা যে পিছনে করেছিলাম, সাপোজ এইখানে এই প্রসেসটা যেটা করেছিলাম, এই যে এইখানে যেটা ছিল এই প্রসেসে করে দেন আপনি এখান থেকে অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিলেন, সেই লেয়ারটাকে উপরে নিয়ে আসলেন, সেটার উপরে আপনি কালার গ্রেডিং করলেন। তাহলে আপনার যেটা হবে এই পুরো বিষয়টা একদম প্রফেশনাল ওয়েতে হবে। তো এটা বেসিক কালার কারেকশন গেল। এখন আপনি যদি চান গ্রেডিং করে, ধরেন আপনার কালার কারেকশন শেষ, এখন আপনি চাচ্ছেন মুভি নাটক যেভাবে কালারের টোন আসে সেই টোনগুলো যদি আপনি করতে চান, এখান থেকে দেখবেন লুমেট্রি কালারের মধ্যে এখানে অ্যাড লুমেট্রি কালার ইফেক্ট আছে। এই ইফেক্টের মধ্যে দেখবেন এই যে বেসিক কারেকশন আছে, এখান থেকে এখানেও যেতে পারবেন, এই ইফেক্ট কন্ট্রোল আছে, এখানেও যেতে পারবেন। এখান থেকে দেখেন ইনপুট লাট আছে, এটাকে অনেকে লুটও বলে বা লাটও বলে, আপনি যেটাই বলেন ইফেক্ট বা কাজ একটাই। এই লাটের মধ্যে এখানে দেখেন নান আছে, নান থেকে আপনি এখানে কাস্টমে চলে যাবেন। আর যদি এখানে যা যা আছে তাই নিয়ে কাজ করতে চান ক্লিক করে নেবেন। এখানে আসলে বেসিক কিছু থাকে যেগুলো আমাদের সবার আসলে পছন্দ হয় না বা সব জায়গায় ব্যবহার হয় না। তো এখান থেকে আমরা চলে যাব কাস্টম বা ব্রাউজে চলে যাব। ব্রাউজে গিয়ে আমরা এখান থেকে আমাদের যে ইফেক্টগুলো বা আমাদের যে লাটগুলো ডাউনলোড করা আছে, যেমন আমি এখান থেকে কয়েকটা লাট আপনাদের দেখাচ্ছি। যেমন প্রথমে টি লরেন্স লাটস অ্যাকুয়া যেটা আছে এটাকে আমি ক্লিক করে ওপেন করে দিচ্ছি। সো ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখবেন এক ধরনের এই যে ইফেক্ট চলে আসছে, সফট একটা ইফেক্ট কিন্তু চলে আসছে, আপনাদের খেয়াল করে দেখবেন। আমি যদি এটাকে আর একটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার নিয়ে কাজ করি, ও লেয়ার আমরা তো এইটার উপরেই কাজ করছি, সো তাহলে আমরা এই অ্যাপ্লাই করে দিলাম, অ্যাপ্লাই করে দিলাম। সো এখন যদি আমি এটাকে অফ অন করে দেখাই, দেখেন খেয়াল করলে দেখবেন এটা যদি অফ অন করি, সো এটা দেখেন এই যে খুব সফট একটা কিন্তু কালারের টোন চলে আসছে। এটা সিনেম্যাটিক কালার যেগুলো বলা হয় সেরকম কিছু একটা টোন চলে আসছে। তো আপনি যদি বারবার এটাকে চেঞ্জ করে দেখেন, দেখেন এখানে আমি ব্রাউজে যাচ্ছি, আবার একটা সিনেম্যাটিক লাট নিচ্ছি যেটা ম্যাটের, দেখেন এটা আবার একটা লুক চলে আসছে। তো ঠিক এভাবে যদি আমি প্রত্যেকটাকে দেখানোর চেষ্টা করি, দেখেন এইটা আবার আরেক ধরনের ইফেক্ট চলে আসছে। প্রত্যেকটাই আলাদা আলাদা তার নিজস্ব কিছু লুক দেবে। দেখেন এই ধরনের লুকগুলো কিন্তু প্রফেশনাল লুক, একদম খুবই সফট একটা টোন কিন্তু আসছে ন্যাচারালি। দেখেন খুবই সফট ন্যাচারাল একটা টোন আসছে কিন্তু, এবং প্রফেশনাল লুক মুভিতে কিন্তু এই লুকগুলো দেখা যায়। তারপরে আমরা ফিল্ম টোন যেটা আছে ম্যাট সেটা দেখি, এই যেটা ফিল্মের টোন। আপনারা দেখবেন অ্যাকশন মুভিতে এক ধরনের হচ্ছে লাট থাকে, আবার হচ্ছে রোমান্টিক মুভিতে এক ধরনের লাট থাকে, থ্রিলার মুভিতে এক ধরনের লাট থাকে। দেখবেন এরকম ফানি বা কমেডি মুভিতে এক ধরনের কালারের টোন থাকে। তো সেগুলো সবগুলোই আসলে এইভাবে করা হয়ে থাকে।
এটা ন্যাচারাল বুস্ট, মানে মনে হচ্ছে যেন রোদ, প্রচণ্ড রোদ এরকম। এটা ওয়ার্ম টোন। সো এইখান থেকে আমার এইটা যদি আমি একটু রেখে দিই, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রফেশনাল লুক দিচ্ছে। সো now দেখেন আমাদের আগের যে ফুটেজগুলো ছিল, আমি যদি আপনাদেরকে এটাকে কপি করে বা আফটার বিফোরের পার্থক্য যদি বুঝিয়ে দেই, সাপোজ এগুলাকে আমি এটা কপি করছি অল্টার ধরে, সো কপি করলাম ধরেন এখান থেকে, আর এগুলোকে সব আমি ফেলে দিচ্ছি, আর এইখানে যে ইফেক্টগুলো ছিল সব ইফেক্টগুলো ফেলে দিচ্ছি। সো now এই সবগুলোকে ধরে আমি যদি এখান থেকে নেস্ট করে দেই, আর এই সবগুলোকে ধরে এখানে নেস্ট করে দিচ্ছি। এখন এটাকে উপরে নিয়ে একই ফুটেজ উপরে নিয়ে আসলাম। এবার এইটাকে আমরা একটা ইফেক্ট দিয়ে জাস্ট বোঝানোর চেষ্টা করছি, দেখানোর আফটার বিফোর পার্থক্য। আমরা এখানে লিখছি কার্ড হুইপ বা হুইপ যদি লিখি, হুইপ লিখবো, রেডিয়াল বা লিনিয়ার হুইপ। সো লিখে এখান থেকে এটার উপরে অ্যাপ্লাই করে দিচ্ছি। নাও এটার ট্রানজিশনটাকে আমরা এই যে 50 করে দিচ্ছি, 50% করে দিলাম। সো 50 করে দিলাম, অ্যাঙ্গেল যা আছে তাই রাখছি। এখন আপনারা যদি খেয়াল করেন দেখবেন আমার আফটার বিফোরের পার্থক্যটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। আমি যদি এখান থেকে প্লে দিয়ে দেখাই, দেখেন, সো এখন দেখেন আমার আফটার আর বিফোরের পার্থক্য মাছ মানে খুব ডিফারেন্সটা কিন্তু খুব মানে চোখে পড়ার মতো একটা ডিফারেন্স। কিন্তু আপনি আপনার ফুটেজে কি কালার ছিল আর দেখেন সেখান থেকে আপনি কি কালার নিয়ে আসতেছেন। তো এটা কিন্তু একদম খুব আহামরি তেমন ক্রিয়েটিভ কোনো কাজ না যে এই কাজটা করতে আপনার মাথা ধরে যাবে বা এই কাজটা কোনোভাবেই করা যাবে না। কিন্তু কাজটা না করলে পরে আপনার যে ভিডিওর ফুটেজ আছে বা ভিডিওর যেই লুকগুলো আছে সেগুলো কিন্তু খুবই মানে লো কোয়ালিটির থাকবে এবং খুবই নর্মাল একটা পজিশনে থাকবে। তো এই জায়গা থেকে আপনি যদি ছোট ছোট কিছু স্টেপে কাজ করেন কালার কারেকশনের, তারপরে যদি গ্রেডিংটা করে নেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনের মানে ফুটেজ, ভিডিও এডিটিংয়ের ফুটেজটার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো এই হচ্ছে বেসিক আমাদের যে কালার কারেকশন বিষয়টা ছিল। আর কালার কারেকশনের সাথে লাট ব্যবহার করে গ্রেডিং করার, আপনি চাইলে লাটটাকে এডিটও করতে পারবেন, ইফেক্টস কন্ট্রোল প্যানেলে সবই করতে পারবেন কাস্টমাইজ। আর যদি চান আপনারা মিক্সকিট এই ওয়েবসাইটটা ভিজিট করে এবং ফ্রি লাট, অসংখ্য লাট আছে, চাইলে ডাউনলোড করে কাজ করতে পারেন।
তো যে কোশ্চেনটা করছিলেন আমাদের এই কালার কারেকশন নিয়ে, আমরা কালার কারেকশন নিয়ে আপনাদেরকে ছোট কিছু ধারণা বা বেসিক ধারণা বলতে পারেন সেটা দেওয়ার চেষ্টা করছি। এখন নিজেরা যদি আর একটু এখান থেকে ঝালিয়ে প্র্যাকটিস করে নেন তাহলে আসলে আপনাদের হয়তো বা আরও ভালো রেজাল্ট আসবে। ঠিক আছে, আজকে আপাতত মোটামুটি আমরা এই পর্যন্তই আমাদের ক্লাসটা রাখছি। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে ভিডিওটা এসে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। আর আপনাদের মূল্যবান কমেন্ট, আপনাদের মূল্যবান মন্তব্য আশা করছি যদি ভিডিওতে আরও অন্য কিছু দেখতে চান সেই বিষয়গুলো লিখে জানান। আমরা চেষ্টা করছি সময় বের করে আপনাদের এই প্রবলেমগুলো সলভ করা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে, আগামী কোনো টপিকস নিয়ে, কোনো নতুন সফটওয়্যার অথবা নতুন কোনো স্টুডেন্টের কমেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকেন আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।